চারদিকে ঝুম বৃষ্টি চলছে। এই বৃষ্টিতে গরুর মাংস, মুরগি অনেক কিছু খাওয়া হয়ে গেছে এই কয়দিনে। তাই আজকে চলুন এই মুচমুচে পেঁয়াজ বা ডালের বড়া করে একদম তৃপ্তি করে এক প্লেট করে ভাত খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আমার ইউটিউব চ্যানেল পরিবারের সবাই ভালো আছেন। যারা যারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে বেশ খানিকটা মুসুর ডাল ভিজিয়ে হালকাভাবে বেটে নিয়েছি, যেটাকে জাস্ট একটু একবার বাটা দিলে যেমন হবে ঠিক সেভাবে। আপনারা চাইলে এটাকে ব্যালেন্স করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডার করলে এটা বেশি একদম নরম হয়ে যাবে, তাই আমি এটাকে আড়া বাটা যেটাকে বলে সেভাবে করে নিয়েছি। এরপরে খানিকটা কাঁচামরিচ কুচি করে দিচ্ছি, বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিব। যত বেশি পেঁয়াজ কুচি দেওয়া যাবে এই পেঁয়াজটা ঠিক ততটাই বেশি মুচমুচে হবে। স্বাদ মতো দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব বেশ খানিকটা কর্নফ্লাওয়ার, যাতে এটা টেস্ট এবং এটা আরো বেশি মুচমুচে হয়। আমরা হরহামেশাই বাসায় ডালের বড়াটা বানিয়ে থাকি, কিন্তু একই রকম ভাবে না বানিয়ে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে জাস্ট দুর্দান্ত হয়। আমি যেহেতু এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি এবং আরো বেশ কিছু মশলা দিয়েছি, তাই এগুলোকে সেই ডাল যে পাটায় বেটেছিলাম সে পাটাতে রেখে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটা কথা জেনে রাখবেন, ডালের পেঁয়াজুতে যতটা বেশি পেঁয়াজ ব্যবহার হবে এটা ঠিক ততটাই মুচমুচে হবে। যাই হোক, আমার এখানে বাটাবাটি শেষ এবং মাখামাখিও শেষ। বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এবার আমি এখানে ছোট ছোট করে যে ডালের পেঁয়াজুটা ছেড়ে দিচ্ছি। এটাকে তেমন কোনো শেপ দিতে হবে না, আপনি হাতে করে একটুখানি নিয়ে এরপর এটাকে তেলের মধ্যে ছেড়ে দিবেন। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে ছেড়ে দিয়েছি। এভাবে ছেড়ে দিলে পেঁয়াজুটা অনায়াসে নিজে নিজে ফুলে উঠবে। আপনারা ভিডিওতে দেখতেই পাবেন এই পেঁয়াজুটা কতটা ফুলে উঠেছে। কর্নফ্লাওয়ার সবসময় খাবারকে একটু মুচমুচে করে, তাই কর্নফ্লাওয়ারটা দেওয়া ট্রাই করবেন। কেউ ভুল করেও চালের গুঁড়া বা আটা ব্যবহার করবেন না, এতে এটার মেইন স্বাদটা কখনোই পাবেন না। এবার একটু ধৈর্য ধরে হালকা আঁচে ভেজে নিব। আপনাকে এটা ভাজতে হলে একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখতে দেখতে পেঁয়াজুর প্রথম ব্যাচ ভাজা হয়ে গিয়েছে। আমি এটাকে একটু কুরকুরে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি।
আমার এই পেঁয়াজুটা আমি বরাবরই পেঁয়াজু বানাই, কিন্তু আজকের এই পেঁয়াজুর টেস্ট আমি কখনোই হয়তো ভুলতে পারবো না। এটা টেস্ট, কালার এবং গ্রান সব মিলিয়ে যেন অনেক বেশি সুস্বাদু হয়েছিল। আসলে আমরা জানি এটার নাম পেঁয়াজু, কিন্তু সেখানে আমরা পেঁয়াজের পরিমাণটা কম দিয়ে থাকি। এই ভুলটা না করে, যেহেতু এটার নাম পেঁয়াজু, তাহলে অবশ্যই পেঁয়াজের পরিমাণটা বেশি দিব, আর এটা খেতেও দারুণ লাগবে। যেটা ডালের বড়া সেটা অ্যাজ ইউজুয়াল ডালটাই বেশি থাকবে। এভাবে করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। মুচমুচে পেঁয়াজু ভাজার পরে বেশ কয়েকটা ফলি মাছ ভেজে নিলাম, যাতে আরো একটু টেস্টি টেস্টি করে খাওয়া যায়। এই তো, এই ছিল আজকের আমার ছোট্ট একটা রেসিপি ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।